সবসময় ফেস করি একটা সমস্যা, এটা থেকে উত্তরণের কোনো রাস্তায় খুঁজে পাই না। আমি যখন সৌদিতে ছিলাম, যখন আমি ব্যবসা করতেছিলাম, তখনও মানুষের জেলাসি মধ্যে পড়ছি যে আশেপাশের লোকজন মানে কিভাবে মানে সে কেন ভালো করতেছে, সে কেন সামনের দিকে যাচ্ছে।
ও।
মানে আমাদের যাতে বাংলাদেশে যে একটা সমস্যা, তোমার আশেপাশে সব জায়গায় দেখবে এরকম যে একটা মানুষ ভালো করতেছে, তার বদনাম কিভাবে করা যায়, তাকে কিভাবে পিছনে ফেলানো যায়, তাকে কিভাবে যাইতা ধরে রাখা যায়, এগুলা ট্যাকেল দিয়ে আমি করে গেছি।
হুম।
এরকম সেম সব সেক্টরে দেশে আসার পরেও দেখতেছি একই অবস্থা। আমি কেন ভালো বাসায় থাকতেছি, আমি কেন ভালো আছি, আমি কেন ভালো ড্রেস আপ করতেছি, আমি কেন দেখতে লম্বা, ফিটনেস কেন ভালো, ঠিক আছে, আমাকে কিভাবে মানে আন্ডার এস্টিমেট করা যায়, কিভাবে ছোট করে ডাউন করা যায়, কিভাবে নিচু করে রাখা যায়, এই টেন্ডেন্সিগুলো সব মানুষের মধ্যে দেখতেছি। তা আমি কিন্তু কাউরে এরকম করি না।
হুম।
আমি কাউরে মানে নিচু করে রাখা, কাউকে অপমান করা, অপদস্থ করা, আমি যথেষ্ট সম্মান দেওয়ার চেষ্টা। আমার 10 বছরের ছোট যে, তাকেও আমি রেসপেক্ট দিয়ে কথা বলি,
হুম।
তাকেও সম্মান দিয়ে কথা বলি।
বুঝতে পারছি। এখন কি করতে হবে?
কিন্তু এই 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 মানুষগুলো কেন বুঝে না,
তুমি কি সারা পৃথিবীটা না, এটা একটা রোগ, এটা ব্যাধি।
এটা আশ্চর্য লাগে না?
এটা কিছু ব্যাধি শরীরে হয়, কিছু ব্যাধি সমাজে হয়, কিছু ব্যাধি মানুষের মস্তিষ্কে হয়।
হুম।
তো এখন তুমি তো সমাজ পাল্টাতে পারবা না, পারবা?
কিন্তু এই মানুষগুলো তো আসলে পরিবর্তন আসা উচিত, কারণ যুগ এখন চেঞ্জ হয়েছে।
সেইটা তো অনেক পরিবর্তন নিয়ে আসা উচিত।
কেন এই হিংসাগুলো মানুষ রাখে? হিংসার পরবর্তীতে অনেক বড় ক্ষতি করে ফেলে।
এখন এটা ব্যাধি, এটা কিছু মানুষকে তোমার ইগনোর করতে হবে।
হুম। হুম।
মানে অ্যাভয়েড। কিছু মানুষকে ভালোবাসতে হবে, কিছু মানুষকে মানে তোমার বুঝতে হবে যে সে মানে এরকম যে মুখে পান অন্তরে রোজা।
হুম।
বুঝতে হবে যে সে আমার জন্য ক্ষতিকারক।
হুম।
তো তাকে বুঝতে অনেক সময় দেয়া যায় না। হ্যাঁ, তার সাথে হাসি মুখে কথা বল, কিন্তু তুমি স্ট্রং থাকবা ভিতরে যে তুই একটা খারাপ লোক।
এই জায়গায় একটা সমস্যা আছে। আমি যদি ভালোবাসা দিয়ে তাদের জয় করতে চাই, তাদেরকে যদি একটু বিনয়ের সাথে ভদ্রতার সাথে যদি তার সাথেই করতে চাই, তাহলে সে মনে করে কি সে আসলে কিছুই বোঝে না, সে খুব বোকা, সে সহজ সরল, সে মানে সে খুবই বোকা টাইপের একটা মানুষ, ঠিক আছে, এইটা ভাবে।
বিনয় তো না। নো, হ্যাঁ ঠিকই আছে। না, এখন তোমার শুনতে হবে।
কিন্তু কোন মানুষের শত্রু নেই জানো? যে মানুষ স্ট্রং, যে মানুষ হুটহাট কথা বলে, যে মানুষ স্ট্রং, তার সাথে উল্টাপাল্টা করতে গেলে সে 100 বার হিসাব করে কথা বলবে, হিসাব করে কাজ করবে যে এর ক্ষতি করতে গেলে সে যদি ধরতে পারে, সে যদি বুঝতে পারে যে তার ক্ষতি হয়েছে, তাহলে তার খবর আছে।
না, না, এটাই আমি বললাম। তুমি আমার আমার কথা শোনো, আমার কথা শোনো।
এই জিনিসগুলো যাদের মধ্যে আছে, আমার মনে হয় যে সরলতার থেকে স্পষ্টবাদী এবং স্ট্রং মানুষ যেগুলো আছে, এগুলোই সবচেয়ে মনে হয় ভালো।
স্পষ্টবাদী না।
কারণ ভালোবাসা মনে বিনয়, সহজ সরলতা, এটা মনে করে কি যে আসলে বোকা।
না না, এখানে তুমি ফ্যামিলির মধ্যেও এরকম কিছু মানুষ পাবা। হ্যাঁ, সেটা হচ্ছে যে তুমি একটা ভালো কাপড় পরলেও সহ্য হবে না।
হুম।
তো তাদের সাথে যে তুমি বিনয় করতে চাও যে পাইছি শালারে, এরে ধর, ছ্যাঁচ, হ্যাঁ ইচ্ছা মতো ভর্তা বানাই খা, কিন্তু আমি তো সেটা করতে দেবো না।
হুম।
হুম।
আমি ওর সাথে পুরো স্ট্রং। ওকে আমার কাছে তুই যত জ্বলতে পারিস, বরং আরো সুন্দরটা পরে তোর সামনে হাঁটবো। এটা আমার ফ্যামিলির মধ্যেই আছে, তো প্রত্যেক ফ্যামিলির মধ্যে আছে।
সেটাই। কিছু মানুষের মানে ভাবটা এমন কি জানো, সে মানে বিনয়টার সে ভাবে কি মানে যে তার কিছুই নাই, তার কিছুই নাই, সে হেল্পলেস, খুবই অসহায়, মানে সে খুব ডিপেন্ডেন্ট, মানে তখনই আর কি পেয়ে বসে, বুঝছো, তখনই মনে করো মাথার উপরে বসে আছে।
করতে হবে, অ্যাভয়েড করতে হবে। করতে যাও কেন? করতে যাও কেন? আমি তোমাকে
তো এগুলো তো সব মানুষ পছন্দ করে না, এগুলো তো সব মানুষ পছন্দ করে না, এগুলো সব মানুষ নিতেও পারে না, এগুলো মাথায় রাখা উচিত।
কখনো এটা করবা না, কখনো করবা না এটা। করো কেন বিনয়?
আর প্রত্যেকটা মানুষেরই হচ্ছে, প্রত্যেকটা মানুষেরই মনে করো যে খারাপ সময় আসে, ভালো সময় আসে, কিন্তু ভালোবাসা বিনয় সেটার দুর্বলতা ভাবাটা খুব খুব খারাপ।
বিনয় সবার সাথে করবা না। বিনয় তুমি সব জায়গায় হতে গেলেই তোমাকে এভাবে ইউজ করবে, কারণ বিনয় সবাই বুঝে না।
হ্যাঁ, সেটাই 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 সেটাই।
কারণ যে তোমাকে নো নো নো, অর্থ বুঝে ঠিকই, আমার কথা শোনো, অর্থ বুঝে ঠিকই।
এটাই বিনয়ের অর্থ যারা বোঝে না তাদেরকে সম্মান, আসলে সম্মানের জায়গা তারাই নষ্ট করে। হুম
ব্যাপারটা হচ্ছে তুমি একটা ভালো জামা পরলে তার খারাপ লাগে, মানে হিংসায় জ্বলে।
হুম হুম
তুমি বউ ছেলে মেয়ে নিয়ে হাঁটলে সে হিংসায় জ্বলে। তো এই রোগের ওষুধ তো আর তোমার কাছে নাই, নাই।
হুম।
তো তাকে তোমার ইগনোর করতেই হবে।
মানে মেন সমস্যা হচ্ছে কি, তাদের তাদের ফ্যামিলি নিয়ে, তার বউ নিয়ে সংসার নিয়ে সে হ্যাপি না, ঠিক আছে?
তুমি তার সাথে বিনয় না, ওটাই তো এর মূলত এরাই করে এগুলো।
অ্যাকচুয়ালি সে জেলাসির থেকে এগুলো তার খারাপ লাগতেছে, এক। সেকেন্ডলি হচ্ছে সে তোমার কোনো দোষ খুঁজে পাচ্ছে না, মানে তোমার যে দোষ খুঁজে পাচ্ছে না তো।
ওটাই তো, ওটাই। তা তুমি যদি এখন বিনয় বিনয় করো তাহলে তো তোমার আরো বিনয় ধরবে।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, শোনো।
জানি কিনা আপনি।